হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জন্মাষ্টমী উপলক্ষে আমরা গিয়েছিলাম গুয়াহাটি ইসকন মন্দিরে। তো সেখানে দেখুন জন্মাষ্টমীর দিন কত মানুষের ভিড় হয়েছে। যদিও আজকে জন্মাষ্টমী নয়, রাত পোহালে জন্মাষ্টমী, আজকে তার আগের দিন সন্ধ্যাবেলা। তো এখানে এসে কপালে যে চন্দনের তিলক লাগিয়ে নিলাম, এখানে এসে এই বোনটা সবাইকে দিচ্ছে। তো তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো চলুন ভিতরে আগে রাধাকৃষ্ণকে দর্শন করে। রাধাকৃষ্ণের দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। আসার পরে কিছুক্ষণ হরে কৃষ্ণ নাম শুনলাম, কারণ আজকে ভিতরে থাকতে দিচ্ছিল না। আর এখানটায় দেখুন একশো আটটায় যে ঢিপি আছে, সেখানে একশো আটবার করে কৃষ্ণ নাম জপ করছে, হরে কৃষ্ণ নাম। কিন্তু আমার ছেলে আমাকে দাঁড়াতেই দিল না, ওখানটাতে টেনে নিয়ে চলে এলো এই দিকটাতে। আর এখানটায় কৃষ্ণর একটা ছোট গোপালের একটা মূর্তি রাখা আছে, সেখানে সব আসছে, প্রদীপ ধূপকাঠি জ্বালাচ্ছে বাইরেটায়। এখানটাতেই হয়তো কালকে হয়তো জন্মাষ্টমী পুজো হবে, জানি না। আর এই সামনেটায় কিছু মেলা বসে, ছোটো কিছু স্টল, খাবারের দোকান, বইয়ের দোকান, এইসব টুকটাক। আর আমি এখানটায় সমস্ত মানুষ বসে আছে, যেহেতু আজকে ভিতরে বসতে দিচ্ছে না। আর কৃষ্ণেন্দু গেছে ওর বাবার সাথে চাউমিন খেতে, আর আমি বসে আছি। দেখুন সব মানুষ আজকে বাইরে এসে বসেছে, আর ভিতরে হরেকৃষ্ণ নাম হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। চলুন, হরে কৃষ্ণ।